মাকে ছাড়া আমার প্রথম আচার বানানো। আম্মু বেঁচে থাকতে আমার কখনো আচার বানাতে হয় নাই। আম্মু সবসময় এগুলো করে দিত। আম্মু নাই, 2 বছর আচারও নাই ঘরে। গত বছর শোকে আমি এই সমস্ত কিছু করি নাই। এই বছর ভাবছি যে আচার ছাড়া আর চলছে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমি প্রথমে সরিষার তেলটা গরম করে নিছি। এখানে দিয়ে দিছিলাম কিছু রসুন। রসুনগুলো আমি আধা ভাঙা করে নিছি। আর এখানে দিয়ে দিছি আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা একসাথে ছিল, সেগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যে কোনো মশলা যদি পানি থাকে, সে পানিটা খুব সহজভাবেই কিন্তু আপনার আচারটাকে নষ্ট করতে সাহায্য করবে। তাই এই মশলাটা কষানোর জন্য আমি এখানে একটু সিরকা বা ভিনেগার যে যাই বলেন না কেন, সেটা দিয়ে আমি এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর আমি এখানে এক এক করে আমার যাবতীয় যা কিছু আছে সব কিছু আমি অ্যাড করা শুরু করব। আম্মুকে কখনো সামনে থেকে আমি আচার বানাতে দেখি নাই, তবুও একটু আইডিয়া করে মায়ের মতো করার চেষ্টা করছি। তবে অনেকটাই হয়েছে আম্মুর মতো, আলহামদুলিল্লাহ। আম্মুরটা মনে হয় আরও বেশি মজা হইতো। তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে জলপাইগুলো দিয়ে দিব। জলপাইগুলো কিন্তু আমি সকালবেলায় কেটে তারপরে প্রথমে ধুয়ে নিছি, তারপরে কেটে হলুদ মিক্সড করে তারপরে আমি সারাদিন রোদে রাখছিলাম। আজকে রোদ ছিল না, তাই তত বেশি শুকায় নাই, তবু পানিটা শুকিয়ে গেছে। এটা আচারের জন্য খুব বেশি ভালো, আচারটা অনেক দিন ভালো থাকে। আর এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, চিনি, আর দিয়ে দিছি এখানে কিছু জিরা ফাঁকি। আর আমি যে পাঁচফোড়নটা আছে সেটা গুঁড়া করে নিয়েছিলাম। বাজারে যে মিক্সড পাঁচফোড়ন আছে আমি সেটাই কিনে আনছি। এখানে আলাদা আলাদা করে বলার কিছু নাই। আমি মিক্সড যে পাঁচফোড়ন ওইটার সাথে সামান্য কিছু শুকনা মরিচ দিয়ে ভেজে ঠান্ডা করে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে এটা ব্যবহার করলাম। তারপরে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি আচারটা খুব বেশি মিষ্টি করব না, খুব বেশি যে টক থাকবে এমনটা না, মানে খিচুড়ির সাথে ভাতের সাথে খেতে যেন ভালো লাগে। আর এই পর্যায়ে আরও কিছু জিরা ফাঁকি আর দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়া। আমি তো দেখছেন এখানে শুকনা মরিচের গুঁড়া দেই নেই, তাই আমার একটু চিলি ফ্লেক্স ছিল, সেটা আমি অ্যাড করে দিলাম। একটু টক মিষ্টি ঝালের যে ব্যাপারটা থাকে একটা আচার, সেই আচারটা দিয়ে দিব। আর শেষে এখানে দিয়ে দিলাম আরও কিছু রসুন, আস্ত রসুন। এই রসুনটার আচার হওয়ার কিছুক্ষণ আগে দিবেন, যেন এটা আস্ত থাকে আচারে। এটাও কিন্তু ভাতের সাথে নিয়ে খেতে, খিচুড়ির সাথে নিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। তো আমার কাছে তত বেশি রসুন ছিল না, তাই অল্পই দিছি। আমি পরবর্তীতে আবার জাল করে এখানে অনেকটা রসুন দিয়ে দিব। আর এখানে তেল লাগছিল আমার প্রায় 7 কেজি আচার। এখানে 7 কেজি আচারের জন্য আমার প্রায় হাফ কেজির মতো, হাফ কেজির উপরে হবে তেল, মানে 700 গ্রামের মতো তেল লাগছে আমার এখানে। আর এই তো দেখতেছেন যে এভাবে নাড়তে হবে, নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে যায়। আর এখানে দিয়ে দিছি আমি এই পর্যায়ে আরও কিছু যে পাঁচফোড়নের গুঁড়াটা ছিল সেটা। মোট কথা আমি যে পাঁচফোড়নটা ব্লেন্ড করে রাখছিলাম সেটা আমি অর্ধেকটা দিছিলাম আচার যখন বসালাম তখন, আর যখন আচার এভাবে কমপ্লিট হয়ে যাবে তখন বাকিটা আমি দিয়ে দিছি। এটা কিন্তু ঘ্রাণটা খুব সুন্দর আসে। আর এই তো তেল ওঠা শুরু হয়েছে। এই আচারটা কিন্তু একদম ভাজা ভাজা করলেই ভালো লাগে। ভাজা ভাজা না করলে কিন্তু এটা টেকসইও হবে না, অনেকদিন থাকবে না, কিছুদিন পরেই ছাতকুড়া পড়ে যাবে। তো রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।